হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ vlog video. কেননা আজকের দিনটা হচ্ছে পৌষ পার্বণের দিন। বাঙালিদের বলতে গেলে 12 মাসে 13টা পার্বণ তো উৎসব লেগেই আছে। তো চলো, আজকে কিন্তু পৌষ পার্বণ যেহেতু মকর সংক্রান্তি, তো আজকে সকাল থেকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে সেটা তোমাদের vlog অবশ্যই দেখাবো। প্রতি বছর যেহেতু তোমাদের সব কিছু রকমের ভিডিও আমি দেখিয়ে থাকি, তো এটাও হচ্ছে আর কোনো নতুন রকম। তো চলো, আজকে সকাল থেকে অনেক কিছু ধামাকাদার শুরু হয়ে গেছে। আমিও কিন্তু স্নানারে করে নিয়েছি। আজকের দিনটা পুরোটাই মেঘলা আকাশ, তাতেও কিন্তু স্নান তো করতেই হবে ঠান্ডাতে, কেননা আলপনা দিতে হবে। তো চলো, আর আমি কিন্তু ঘরের আলপনা দিতে খুবই ভালোবাসি। তো চলো, মকর সংক্রান্তি মানেই চারিদিকে পুরো আলপনাই ভর্তি, যেহেতু হচ্ছে লক্ষ্মী পুজোর। তো চলো, যাই হোক, আর বেশি বকবক করছি না। পিঠে তো বলতে গেলে বাড়িতে হবেই, সেটা সব বাড়িতেই হয় পিঠে। তো চলো, কী কী পিঠে হচ্ছে সেটা তোমাদের সারাদিন কী কী করছি সেটা তোমাদের vlog দেখাবো। তো চলো, কন্টিনিউ vlogটা অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু কেউ করে যেতে কেউ ভুলে যেও না। আর চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো, দেখতে থাকো ভিডিও। সকাল থেকে মেঘলা ছিল, কিন্তু এখন একটু দেখতে পাচ্ছি যে রোদও উঠেছে। আর আমাদের কিন্তু ঢালাই রাস্তা বলতে গেলে শুরু হয়ে গেছে, ইট পাতা। আর আমি কিন্তু এদিকে চাদর মুড়ি দিয়ে আছি, কেননা প্রচণ্ড আজকে ঠান্ডাও লাগছে। এই মাত্র বলতে গেলে মানে রোদটা উঠলো। তো চল, এখন বা যাচ্ছি একজনদের বাড়িতে।
এখন চলে এলাম পাশের বাড়ি একটা মামিদের বাড়ি, কেননা আমাকে পৌষ পার্বণের দিনের আগে থেকেই আমাকে বুকিং করে রেখে দেয় আলপনা দেওয়ার জন্য। আর আমার তো আলপনা দিতে খুবই ভালো লাগে, সেই কারণে। তো চলো, আর আমি কিভাবে এবারে আলপনা দিই সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা অবশ্যই দেখতে থাকো। নিজে নিজে তো একা সেরকমভাবে বলতে গেলে আলপনার ভিডিওটা করতে পারছিলাম না, কিন্তু তারপর আমার দেখলাম যে ক্যামেরাম্যান চলে এসেছে। তোমরা অবশ্যই আমার ক্যামেরাম্যানকে চেনোই, সেই কিন্তু আমার ভিডিওটা ধরে দিচ্ছিলো। তো অনেক ধন্যবাদ তোকে, আর কি বলবো। তো চলো, আর আজকে আমার আলপনাটা কেমন লাগছে অবশ্যই প্লিজ সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো, ফুল ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু মন্দিরে পুরোটাই আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানটাতে তোমরা অবশ্যই দেখতে পাবে যে আরও অনেক কিছু। তো চলো, লক্ষ্মীর কিন্তু পা থেকে শুরু করে সব কিছুই আমি এখানে এঁকেছি। তারপরে কিন্তু তোমাদের মন্দিরটা ভালোভাবে দেখালাম। আর এই দিকটা হচ্ছে আমার মামি এঁকেছে, কারণ আমার সেরকম সময় ছিল না। আমি শুধু এই ধারগুলোতে বা ঘরের মেঝের বর্ডারগুলোতে আমি নকশা করেছিলাম আর এইগুলো করেছিলাম, জাস্ট আমার শুধু কাজ ছিল এইটুকুই। আর রাস্তাতে তো পুরোটাই দিতে হবে, সেই কাজটা আমার মামি করেছিল। তো যাই হোক, চলো এখন আমি চলে যাচ্ছি আমার নিজের মামার বাড়িতে। চলো গাইস, দেখতে থাকো।
এখন চলে এলাম মামিদের বাড়িতে। তো এখন হচ্ছে মন্দিরে আলপনা দেওয়া হবে। আর এই যে আমার বোন এসেছে। তো আমার এখন এই যে বোন চলে এসেছে, দুদিন ছাড়াই মামার বাড়ি মাসির বাড়ি এখন লেগেই আছে। তো মা এখানে হচ্ছে আলো চাল এখন বাটবে, আর আমি কিন্তু এখন মামিদের বাড়িতে আবার আলপনা দিতে হবে, তাই তো। আর আমার ক্যামেরাম্যান হবে আমার বোন।
একদমই নয়,
বেশি বকিস না, যা।
মামিদের বাড়ি আসা মাত্রই বোনও চলে এলো আর আমিও চলে এলাম, সেই কারণে আতপ চাল বাটতে দিয়ে দিলাম, কেননা মামির শরীরটা সেরকম ভালো নয়, সেই কারণে আমাদেরকে কিন্তু আলপনা দিতে হবে। তো চলো বোন কি বলছে সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে, কেননা আমার বোন একটু।
তুই কি খালি ভিডিওই করবি? কাজের কাজটা কর না গিয়ে। তুই কি খালি ভিডিওই করবি? কাজের কাজটা কর না গিয়ে।
আমি এখন চলে এলাম মামিদের বাড়িতে আলপনা দিতে, তো আলপনা বাটা হয়ে গেছে, দিতে হবে। এখন আমি কিন্তু নকশা করতে বসে গেছি, বলতে গেলে আলপনার ডিজাইন করতে। তো চলো যাই হোক, এইটা কিন্তু আমার আরেকটা মামার বাড়ি, এইটাই হচ্ছে আমার নিজের মামার বাড়ি। তো চলো যাই হোক, তোমাদের কিন্তু অনেক ভ্লগে বা অনেক শর্ট ভিডিওতে আমার মামার সাথে তোমাদের আলাপ করিয়ে দিয়েছিলাম। তো যাই হোক চলো আর বেশি বকবক করছি না, একদিন না এইসব নিয়ে তোমাদের সাথে অনেক গল্প হবে। তো তার আগে দেখে নাও যে আজকে আমার আলপনাটা কেমন হয়, ঠিক আছে?
আমাদের আলপনা দেওয়া কিন্তু এখনও বলতে গেলে চলে যাচ্ছে, মোটামুটি এখন দেওয়া কমপ্লিট হয়েছে মন্দিরটা, আলপনা শেষ হয়ে গেছে। সেই কারণে পুরো মেঝেটা হচ্ছে আমার বোন এখন দিচ্ছে ভেতরটা, আমি দিয়েছিলাম বাইরেটা, এখন এখানে ভর্তি করবে। আর এই যে আমি এখান থেকে শুরু করেছি, দুজনে হাফ হাফ করে দিচ্ছিলাম। তো চলো এবার আমাদের বাড়ির যাওয়া যাক, সেখানে শুরু হবে স্টার্ট।
আমাদের বাড়িতে ঢোকার মুখে আমি কিন্তু একটা হাঁসের মতন ডিজাইনের একটা আলপনা করেছিলাম, সেইটাও কিন্তু ফেব্রিকের কাজ। তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ কেমন লাগলো, অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। এই কাজটা কিন্তু আমি দুদিন আগেই করেছিলাম। তখন আমি যখন আলপনাটা দিয়েছিলাম তখন আমি কাউকেই পেলাম না, কেননা আমার পুরো আলপনার ভিডিওটা তোলার জন্য। তো যাই হোক চলো কী আর করা যায়, সেই কারণে কিন্তু লাস্টেই তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। এখন কিন্তু চলে এলাম আমাদের কিন্তু মন্দিরে, কেননা মন্দিরের ওপর তোমরা একটা যেটা দেখতে পাচ্ছ ওটাও কিন্তু ফেব্রিকের কাজই। ওইটা করেছিলাম মোটামুটি 2 বছর আগের। ফেব্রিকের কাজ কিন্তু খুবই ভালো লাগে আমার করতে, তোমরা অবশ্যই সবাই জানো। আমি কিন্তু ভিডিওটা শেয়ার করেছিলাম ফেসবুকেও। তোমরা যদি বলে থাকো যে আমি কিন্তু আরও অনেক ডিজাইন তোমাদের ভিডিওতে শেয়ার করতে পারি, কিন্তু আমার ক্যামেরাম্যানের অভাবে আমি ভালোভাবে সেরকম ভিডিওটা দিতে পারি না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা তোমরা প্লিজ শেষ পর্যন্ত অবশ্যই দেখো যে আমি কিভাবে আলপনা দিই। অনেক কষ্ট করেই বলতে গেলে ভিডিও ক্যামেরা রেখে সেট করে আমাকে কিন্তু এখন আলপনাটা দিতে হচ্ছে, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো।
তখন বাজে ঠিক দুপুর 2টো, কেননা ঠাকুরের একটা আলপনার কাজ করছিলাম, তখন কিন্তু আমার ঠিক মতন খাওয়াও হয়ে ওঠেনি, সকালেই যা খাবার খেয়েছিলাম। সেই মানে তোমাদের জন্যই পুরো ভিডিওটা আমি ক্যাপচার করছি। প্লিজ তোমরা অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। নিজের হাতে নিজের বাড়িটাকে যদি আমি সুন্দরভাবে সাজিয়ে রাখি তো কেমন লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে, কেননা নিজের বাড়িতে নিজের আলপনা নিজের হাতে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও কি আমার মতন এরকমভাবে কি ডিজাইন করে কি মানে লক্ষ্মী মায়ের পা আঁকো, সেটাও প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আমি তো বেশিরভাগ বলতে গেলে ডিজাইন করেই লক্ষ্মীর মায়ের পাটা এঁকে থাকি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে বুঝতেই পারছো। তো এখন হচ্ছে আমাকে মকর তৈরি করতে হবে। এই প্রথমবার বাড়িতে আমি মকর তৈরি করলাম, সেটাও তোমাদের ভিডিওতে আমি ভালোভাবে দেখাবো। তো চলো আর বেশি বকবক করছি না, কেননা এখন কিন্তু অনেক কাজ আছে বাড়িতে। তখন বাজে ঠিক বিকেল 4টে, কেননা ঠাকুরমশাই আসতে অনেকটা দেরি হবে, আমাদের কিন্তু রাত্রেই পুজো হয়, তখন বাজবে ঠিক রাত 8টা, সেটাও তোমরা ভিডিওতে নেক্সট পার্ট 2-তে দেখতে পাবে। চলো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর নিজের বাড়ি নিজের কাজ করতে তো খুবই ভালো লাগে। আমাকে কিন্তু এখন ফল কাটতে হচ্ছে, কেননা মা ওইদিকে পিঠে জোগাড় যন্ত্র করছে। তো চলো আর বেশি বক বক করছি না, কেননা তোমার ভিডিওটাও কন্টিনিউ প্লিজ দেখতে থাকো।
আমার কিন্তু কাজটা অনেকটাই শেষে হয়ে গিয়েছিল। বোন এসেছিল আমাদের বাড়িতে, যেহেতু মামিদের বাড়িতে একটু আলপনা দেওয়ার কাজ হচ্ছিল, তো আমাদের বাড়িতে এসে আমার কিছুটা আলপনা বাকি ছিল সিঁড়িতে দেওয়া, সেটা কিন্তু আমার বোন দিয়েছিল, সেটাও ভিডিওটা শেয়ার করলাম। তো চলো গাইস, রাত্রিরে কিন্তু পিঠের ভিডিও এমনকি পুজোর ভিডিও তোমরা অবশ্যই নেক্সট পার্ট 2-তে দেখতে পাবে। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অ্যান্ড আজকের ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই জানো। সবাই ভালো থেকো, তাড়াতাড়ি ভিডিও আসে, টাটা।